যে কোনো পরিস্থিতিতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন তিনি। সেনাপ্রধান বলেছেন, আগামী ১.৫ বছরের মধ্যে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনে নির্বাচনের ব্যবস্থা করা হবে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে সোমবার ঢাকায় সংস্থাটিকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন সেনাপ্রধান। গত ৫ই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালানোর পর নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকার ইতিমধ্যে দেশের প্রধান প্রধান খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করে তিনি বলেন, আমি তার পাশে থাকব, যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। সেনাপ্রধান আরও বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে আমরা ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। আমি এমন কিছু করব না যা আমার সংস্থার ক্ষতি করে।